দেখিতে গিয়েছ পর্বতমালা, দেখিতে গিয়েছ সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির ওপর একটি শিশির বিন্দু। সম্মানিত বন্ধুরা, আমরা এই মুহূর্তে আপনাদের সম্মুখে এমন একজন গুণী ব্যক্তিত্ব, এমন একজন উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব, যিনি আমাদের গর্ব, আমাদের অহংকার, পারুলিয়া তথা সাতক্ষীরা বা দেবহাটাবাসীর জন্য অহংকার। আমার পাশে বসা আছে, আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, যিনি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, অর্থাৎ সেই বিএনপির অগ্রনায়ক, একজন অনেক ভালোবাসে, হৃদয়ের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদীর প্রেম রয়েছে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ অনু অনুপ্রাণিত, বেগম খালেদা জিয়ার যিনি তিন তিনবারের নির্বাচিত যে মানে প্রধানমন্ত্রী, তানার সহচর্যে অনেকবার এসেছে এবং বর্তমান তারেক রহমানের অনেক স্নেহভাজন আমাদের পাশে বসা রয়েছে জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব। আমরা তাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, স্বাগতম আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তিনি হচ্ছেন সাবেক ডাকসু জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষে দুদু ও রিপন পরিষদের সাহিত্য সম্পাদক পদে তিনি নির্বাচন করেছিলেন। সাবেক সংসদ উপনেতা ও রাষ্ট্রপতি এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর সহকারী একান্ত সচিব ছিলেন। তিনি ছিলেন সাবেক গৃহায়ন ও পূর্ত গণপূর্ত প্রতিমন্ত্রীর সহকারী একান্ত সচিব। বর্তমানে ঢাকা এমিনেন্স কলেজের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান এবং বর্তমানে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সাধারণ পরিষদের সম্মানিত বোর্ড মেম্বার। অনেক গুণে গুণান্বিত, বলে শেষ করা যাবে না। আমি জনাবকে একটু জানার চেষ্টা করব, আপনি যদি আপনি যদি এই সাতক্ষীরা দুই আসনের যদি এলাকাবাসীর পক্ষ থেকে যদি আপনি নমিনেশন পান, সেক্ষেত্রে এই অবহেলিত এলাকার জন্য কতটুকু উন্নয়ন করবেন, প্লিজ যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নমিনেশন পাই, তাহলে আমার কিছু করণীয় আছে বলে আমি মনে করি। এর মধ্যে প্রথমত সাতক্ষীরা জেলাটা অত্যন্ত অবহেলিত একটি জেলা। এই গত পনেরো ষোলো বছর সাতক্ষীরাতে কোনো উন্নয়নের স্পর্শ পড়েনি। সেই পরিপ্রেক্ষিতে আমার প্রথম যে কর্ম স্পৃহা থাকবে, কর্মকাণ্ড যেটা আমি চালানোর চেষ্টা করব, সেটা হলো সাতক্ষীরাতে গ্যাস লাইনটা আনার চেষ্টা। গ্যাস সঞ্চালন লাইনটা বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট জেলাতে আছে, বাট সাতক্ষীরা এই গ্যাস থেকে বঞ্চিত। সুতরাং এটা আমার একটি প্রধান প্রচেষ্টা থাকবে বলে আমি মনে করি। দ্বিতীয়ত, সাতক্ষীরা সুন্দরবনের জন্য অত্যন্ত প্রসিদ্ধ এলাকা, পর্যটন।
অনেকটা পর্যটন এরিয়া তো আমাদের এই অঞ্চলটা।
আর যে এটা আমরা পর্যটন স্পট হিসাবে আমরা গড়ে তোলার একটা প্রচেষ্টা করতে পারি এবং এজন্য আমাদের তো বৈদেশিক পর্যটক যারা আছেন তারা তো তাদের উপরে নির্ভর করেই তো আমাদের পর্যটন শিল্প গড়ে উঠবে। সেই মোতাবেক আমাদের এখানে তাদের যাওয়া আসার সুবিধার্থে একটি বিমানবন্দর একান্ত অপরিহার্য। সেই হেতু আমার বিমানবন্দর একটি যাতে করে আমরা এখানে প্রতিষ্ঠা করতে পারি সেই প্রচেষ্টা থাকবে।
আমি একটা কথা বলি, এখানে এখানে আমাদের অঞ্চল তো অনেক দিনের আশা, আমাদের ছোটবেলা থেকে শুনে আসছি যে রেল লাইন এই অঞ্চলবাসীর কিন্তু অনেকটা আকাঙ্ক্ষিত স্বপ্ন হৃদয়।
জি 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 এটাও আমার আমার আর এর মধ্যে আছে, আমার চিন্তা চেতনায় আছে।
এই ব্যাপারটা যদি কোনো কিছু
যদি আমি নির্বাচিত হতে পারি, যাতে করে রেল লাইনটা খুব ত্বরান্বিত করা যায়, আমাদের এখানে সাতক্ষীরাতে আনা যায়, সেই প্রচেষ্টা অবশ্যই থাকবে। এটা সমগ্র সাতক্ষীরাবাসীর প্রাণের দাবি।
জি জি, আর যুবকদের জন্য আপনি কি করবেন যারা বেকার?
হ্যাঁ, যুবক যুবকদের যারা বেকার যুবক যুবতী আছে তাদের কর্মসংস্থানের জন্য যা যা করণীয় সেটা আমি করার চেষ্টা করব। আমার কিছু সুযোগ আছে, সে দৃষ্টিকোণ থেকেও আমি চেষ্টা করব। কেননা এই যুবক যুবতীরা আমাদের একটি মানব সম্পদ। এরা যদি বেকার থাকে, এরা বিভিন্ন অসৎ স্বর্গে যে তারা বিভিন্ন ধরনের মাদক সেবায় নিয়োজিত হয়ে যায় অনেক সময়, যাতে করে তারা পথভ্রষ্ট না হয়, সেজন্য আমি তাদেরকে বেকারত্ব থেকে মুক্তি দান দেওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। এবং পাশাপাশি আমাদের সাতক্ষীরাতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় খুবই প্রয়োজন। সুতরাং একটি পাবলিক বিশ্ববিদ্যালয় যাতে করে আমাদের এখানে আনা যায় সে চেষ্টা আমার থাকবে। এবং আরেকটি বিষয়, সাতক্ষীরা আমের জন্য অত্যন্ত প্রসিদ্ধ এবং এই আমটা যাতে করে আমাদের এখানে খুবই অল্প সময়ের জন্য আমটা স্থায়ী থাকে, এই জন্য এই আমটা যাতে করে একটি দীর্ঘ মেয়াদে আমাদের এলাকাবাসী এই খেতে পারে, সেই উপলক্ষে আমি সাতক্ষীরাতে একটি সরকারি পর্যায়ে একটি হিমাগার প্রতিষ্ঠা করতে চাই। আর আমি এগুলো করতে চাচ্ছি যেহেতু আমি ইতিপূর্বে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম, সেখানে আমি প্রধানত আমার সততাটা আমি ধরে রাখার চেষ্টা করেছি। আমার আমার পেটে ক্ষুধাটা কম, আমি যেহেতু আমার ক্ষুধা নাই, আমার বিশ্বাস আমি এলাকার জনগণের পাশে হ্যাঁ খেদমত করতে পারবো এবং শতভাগ দিয়ে আমি তাদের উন্নয়নের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে পারবো।
জি জি খেদমত করতে পারবেন।
একজন ক্ষুধামুক্ত মানুষ চাইলে অনেক কিছু করতে পারে।
জি জি জি।
জি,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই মুহূর্তে শুনছেন তাদেরকে আরও একবার জানিয়ে রাখি, জনাব শফিকুল ইসলাম শাহেদ অনেক গুণী গুণান্বিত, তার সাথে আলাপ করছিলাম। তিনি এই সাতক্ষীরা দুই আসন তথা সাতক্ষীরা এবং দেবহাটাকে এলাকাবাসী যদি তিনি নমিনেশন পেয়ে যদি এমপি হতে পারে, তার কথা আমি শুনছিলাম। আপনার কাছে একটা ব্যক্তিগত প্রশ্ন, আপনার এই যে পারুলিয়া সর্দার বাড়ি, পশ্চিম বাড়ি, এটা তো অনেক ঐতিহ্যবাহী একটা ফ্যামিলি, আপনার বাবাও তো অনেক ঐতিহ্যবাহী ফ্যামিলির সন্তান, আপনারাও সেই ঘরে জন্মেছেন। তো আপনার বড় ভাইও তো একজন ডক্টরেট এবং যিনি পৃথিবীতে প্রথম কলেরার যে জীবাণু আবিষ্কার করেছিলেন, সেই ফ্যামিলির সন্তান, কি বলবেন?
এটা আমাদের পারিবারিক ঐতিহ্য। এটা একসময় প্রায় সাতশো বছর আগ থেকে আমাদের এটা জমিদার বাড়ি নামে পরিচিত ছিল এবং তার ধারাবাহিকতা বর্তমানে আমাদের জমিদার প্রথা তো অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। এখন আমাদের বাড়িটা সর্দার বাড়ি নামে পরিচিত। অত্র এলাকা সাতক্ষীরাবাসী আমাদের বাড়িটা সর্দার বাড়ি হিসাবে এখন চেনে। তো এই বংশের এই সম্ভ্রান্ত ফ্যামিলি একজন সন্তান হিসাবে আমি মনে করি, যদি আমি এই সাতক্ষীরা থেকে আমি নির্বাচিত হতে পারি, তাহলে আমি যেহেতু আমার পারিবারিক ঐতিহ্য আছে, আমরা মানুষকে সারা জীবন আমাদের পূর্বপুরুষরা সেবা দান করে আসছেন, জনপ্রতিনিধি আমার বাড়িতে ছিলেন, বর্তমানেও আছেন, হ্যাঁ, এবং আমার বিশ্বাস আমি যদি হতে পারি নিঃস্বার্থভাবে জনগণ অনেক উপকৃত হবে।
তো আপনার শেষ বক্তব্যটা যদি বলেন, যারা দেখছেন বা এলাকাবাসী, যারা তৃণমূল, যারা কৃষক, শ্রমিক, দিনমজুর, যারা খেটে খাওয়া মানুষ বা সাধারণ মানুষ, সকল শ্রেণীর মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সকল শ্রেণীর মানুষকে বলবো, আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকার সন্তান, আমি এসেছি আপনাদের কাছে, আপনাদের কাছে দোয়া প্রার্থী। আমি আশা করব এলাকাবাসী আমার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমার পাশে এসে দাঁড়াবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী।